মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমরা সকলকে মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, এখন গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। এজন্য মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে অহেতুক সময় নষ্ট করছেন, সকলেই আইপিএইচ স্কুল অ্যান্ড কলেজ মাঠের প্যান্ডেলের ভেতর চলে আসুন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, তিনি এখন আবু জাফর কাসেমী সাহেব দামাত বারকাতুহুম হযরতকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزال قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا علم فيما علم، أو كما قال النبي صلى الله عليه وسلم.
ইসলাম প্রসার মানব সেবা পরিষদ ও বাইতুর রসুল মদিনাতুল উলুম নুরিয়া মাদ্রাসা মহাখালীর উদ্যোগে আয়োজিত হেফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান ও পবিত্র কোরআন শরীফ খতম উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হজরত ওলামায়ে কেরাম, আমার দিনদার পরহেজগার ভাই ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই তিন দিন ব্যাপী এই মহতি ওয়াজ মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, আমি কালামুল্লাহ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তার সাথে সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা থেকে একখানা হাদিস পাঠ করেছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে উক্ত কোরআন ও হাদিসের নূর দ্বারা আমাদের অন্তর আত্মাকে নূরান্বিত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের উঁচা মাকাম নসিব করেন। সম্মানিত ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু কদমা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন, যে কাল কঠিন কিয়ামতের ময়দানে মানব জাতি মহান রব্বুল আলামিনের দরবারে পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে এক কদমও সামনে অগ্রসর হইতে পারবে না। আমাদের সকলেই কাল কিয়ামতের ময়দানে হাজির হইতে হবে কি হবে না বলেন? তো মহান রব্বুল আলামিন কি প্রশ্ন করবেন সেই প্রশ্ন আমাদেরকে জানিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি বড় এহসান এবং করম করেছেন। কথা ঠিক না বেঠিক? আমরা জানি এই দুনিয়ার জমিনে স্কুল, কলেজ, ভার্সিটি বিভিন্ন বিভাগে যখন পরীক্ষা অনুষ্ঠিত হয়, কোনোভাবে যদি সেই প্রশ্নপত্র আউট হয়ে যায়, প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, তাহলে সরকার একটি অর্ডিন্যান্সের মাধ্যমে, বিজ্ঞপ্তির মাধ্যমে সেই পরীক্ষাটাকে বাতিল করে দেয়। কথা ঠিক না বেঠিক?
কিন্তু মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, এই মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে যে পাঁচটি প্রশ্ন করবেন সেই প্রশ্নটি আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যাতে আল্লাহর এই বান্দারা, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের উম্মতেরা যেন কালকে পরীক্ষার মাধ্যমে শতকরা একশো পার্সেন্ট পাশ করতে পারে। বলেন আলহামদুলিল্লাহ। এই পাঁচটা প্রশ্ন আমাদের জানা দরকার কি দরকার না বলেন? প্রথম প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা, আমি তোমাকে যে হায়াত দিয়েছিলাম, পঞ্চাশ ষাট সত্তর আশি বছর হায়াত দিয়েছিলাম, সে হায়াতটাকে তুমি কি কাজে ব্যয় করেছ? ভাইয়ের আমার, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের খেতি। দুনিয়াতে কামাই করবে আর আখিরাতে বসে তার ফল ভোগ করবে। এজন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকে এবং জিন জাতি একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই জন্য আল্লাহ আমাদেরকে যে হায়াত দিয়েছে, সে হায়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের ভিতরে ব্যয় করতে হবে। আর আমাদের হায়াতটা কখন চলে যায়, শেষ হয়ে যায়, সেটা কি আমরা জানি? জানি না। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মানুষের আজাল যখন এসে যাবে, মৃত্যু যখন এসে যাবে, ঠিক যে সময় যে স্থানে তার মৃত্যু, সেই স্থানে সেই সময় তার মৃত্যু হবে। বলেন সুবহানাল্লাহ। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মানুষ মাত্রই মানুষ মৃত্যুর সুধা পান করতে হবে, অবশ্য অবশ্যই তার কবরে যেতে হবে। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ইহা হাম সব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওনা হায় কোই পিছে রওনা।
यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। কবি বলেন, এই দুনিয়াটা হলো একটা মুসাফির খানা। এই মুসাফির খানা থেকে কেউ আগে যাবে, কেউই পরে যাবে। না গিয়ে কোনো উপায় উপায় আছে? উপায় নাই। তো যারা এই সময়টাকে মূল্যায়ন করবে তারা পরকালে সফলতা অর্জন করবে। আমাদের সর্বজন শ্রদ্ধেয় একজন বুজুর্গ ছিলেন, আমি অনেকে তার নাম শুনেছি, আমির শরীয়ত হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি। যেই মহাখালী এই মাদ্রাসায় তার খানকা মোবারক, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি খানকা মোবারক নামে একটি খানকা রয়েছে। তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এমন ব্যক্তিত্ব ছিলেন, আল্লাহর ওলি ছিলেন যে তার একটি মুহূর্ত জিকির ছাড়া যায়নি। বলে সুবহানাল্লাহ। তার যারা খাদেম ছিলেন, তার খোলাফায়ে কেরাম ছিলেন, যারা তার সাথে সফর করেছে, তারা বলেছে যে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন কোনো মঞ্চে বসা থাকতেন, বক্তৃতা চলতে থাকতো, সে মঞ্চে বসে বসে তিনি আল্লাহর নাম জপতে থাকতে বলেন সুবহানাল্লাহ। এমনকি তিনি যখন ঘুমাইতেন, নিদ্রা অবস্থায়ও তার দুইটি ঠোঁট নড়তে থাকত। প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাই, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই অন্যতম খলিফা এবং বুয়েটের প্রফেসর ছিলেন। আপনারা অনেকে তার নাম শুনেছেন, তিনি ইন্তেকাল করেছেন। তো তিনি অনেকবার বলেছেন যে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই জবানে মোবারক দিয়ে যে সকল সময় জিকির হইতে থাকতো, সেটা ছোট ছোট বাচ্চাদের রাডারও ধরা পড়ত। প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমত বলেন যে হাফিজ হুজুর রহমতুল্লাহ আমার বাসায় আসছে, আমার ছোট মেয়ে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি কোলে উঠছে, কোলে বসছে। তো বসে বলতেছে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ঠোঁট দূরে নড়তেছে, অর্থাৎ জিকির করতেছেন বা তেলাওয়াত করতেছেন। বলে হুজুর আপনার ঠোঁট দূরে নড়ে কেন? তো প্রফেসর সাহেব রহমতুল্লাহ বলেন যে ছোট বাচ্চাদের রাডারও ধরা পড়ছে যে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি সকল সময় জিকির করতে থাকতেন, এমনকি নিদ্রা অবস্থায় তার ঠোঁট দুইটি নড়তে থাকতে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তিনি তিন দিনে এক খতম কোরআন শরীফ পড়তেন, তিন দিনে এক খতম কোরআন শরীফ তিনি পড়তেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন। এরা সময়ের কদর বুঝতেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট খলিফা হযরত মাওলানা মুফতি শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি ঢাকা মুফতি বোর্ডের চেয়ারম্যান ছিলেন এবং কামরাঙ্গীরচর নুরিয়া মাদ্রাসার বড় মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন। তিনি একবার হাফিজ হুজুর রহমতুল্লাহকে বললেন যে হুজুর, আমাদের দেশের ওলামায়ে কেরাম, আল্লাহর ওলিরা, তারা সাধারণত পান খায়, কিন্তু আপনি পান খান না, কারণটা কি? অর্থাৎ যারা খলিফা তাদের সাথে তো শায়েখের সাথে গভীর সম্পর্ক থাকে, শায়েখকে ভয়ও করে, আবার মাঝে মাঝে বেতাকাল্লফি হয়ে যায়, জানার জন্য প্রশ্ন করছে। তো দেখেন আল্লাহর ওলি কি উত্তর দিচ্ছে, বলেন হে শামসুল হক, পান খাইতে যতটুকু সময় জিহ্বাকে নাড়াচাড়া করতে হয়, ওই সময় পর্যন্ত অনেকবার মহান রব্বুল আলামিনের নাম নেওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এর থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? যে আমাদের প্রতিটা মুহূর্তের হিসাব নেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা জিনিস আসার আগে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, কদর করো। তার ভিতরে একটি হলো সুস্থতা। অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো। তুমি সুস্থ আছো, আল্লাহ তোমাকে সুস্থ রেখেছেন, শরীর ভালো রেখেছেন, এই সময়টা তুমি আল্লাহর কি করো? ইবাদত বন্দিগি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে ইবাদত করার তৌফিক দান করেন। ভাইয়ের আমার, এই মাসটি হলো আরবি কি মাস বলা হয় বলতে পারি আমরা? শাবান মাস। এটা হলো শাবান মাস। আর আজকে হলো শাবান মাসের বিশ তারিখ। আর নয় দশ দিন পরেই পবিত্র মাহে রমজানের রোজা কি হবে? শুরু হবে। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস আসতেন তখন দোয়া করতেন, রমজানের দুই মাস পরে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক, রজব এবং শাবানের ভিতরে বরকত দান করুন, ও বাল্লিগনা রমাদান, তাহলে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য ভাইয়ের আমার, আমরা রমজান মাসে ইবাদত করার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের দুই মাস পূর্ব থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। এই জন্য রমজান মাসে ইবাদত করার জন্য আমরা এখনই প্রতিজ্ঞাবদ্ধ হই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বপুরুষদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল, যেন তোমরা খোদা ভীরু হতে পারো। তো খোদা ভীরু হওয়া, আল্লাহর ওলি হওয়া, আল্লাহর দোস্ত হওয়ার জন্য সুযোগ হলো রমজান মাস। বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি অফার দেয়, অফার দেয় না কি বলেন? অফার দিলে সেই পণ্যটা মানুষের অল্প পয়সা দিয়ে ক্রয় করে রাখে, আমার ফায়দা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই পবিত্র রমজান মাসে কোন মুসলমান যদি একটা নফল ইবাদত করে, অন্য মাসে একটি ফরজ ইবাদত করার সমান তার আমল আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। সুবহানাল্লাহ। আর কেউ যদি এই রমজান মাসে একটা ফরজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটি ফরজের সমান সওয়াব তাকে দান করবেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজানের রোজাটা হলো আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সমস্ত আমলের নেকি, আমলের বিনিময়ে কি করেন? সুনির্দিষ্ট করেছেন। আমল করলে কি কি ফায়দা হবে, কি কি লাভ হবে, কি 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 সওয়াব হবে বলেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দা যে আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে খুশি করার জন্য রোজা রাখবে, আমি তার বিনিময়ে আমি নিজে হয়ে যাবে, তাকে তার তাকে আমি আর আমি নিজে তার বিনিময় দান করব। অর্থাৎ আমি তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচা মাকাম দান করব। এই জন্য ভাইয়েরা আমার, রমজান মাসে রোজা রাখার জন্য এখনই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই রমজান মাসে দিনের বেলা সিয়াম সাধনা করব আর রাতের বেলা কি করব? কেয়াম করব, তারাবির নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ রসুল এই জন্যই রমজানের প্রস্তুতি গ্রহণ করার জন্যই পূর্ব থেকে প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে পবিত্র মাহে রমজানের রোজাগুলোকে যথাযথ আদায় করার জন্য তৌফিক দান করেন। আমাদের দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র, একমাত্র ছাত্র ছিলেন মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, যে পরবর্তী উপাধি পেয়েছেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। আপনারা তার নাম শুনেছেন?
শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তিনি দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র। একজন ছাত্র, তার নাম ছিল মাহমুদ হাসান, আর একজন ওস্তাদ ছিল, তার নাম ছিল মোল্লা মাহমুদ। একজন ছাত্র একজন শিক্ষক দ্বারা আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা লাভ হয়। আজকে সেই দারুল উলুম দেওবন্দের সুনাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। আমাদের বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে, আপনাদের মহাখালী মাদ্রাসা সহ ঢাকা লালবাগ মাদ্রাসা, বড়কাটারা মাদ্রাসা, কামরাঙ্গীরচর হাফিজ হুজুর মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, মালিবাগ মাদ্রাসা, বারিধারা মাদ্রাসা, তিনটি কলোনি মাদ্রাসা, রেলগেট মাদ্রাসা আছে না এরকম, হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, এই সবগুলি দারুল উলুম দেওবন্দের শাখা প্রশাখা। যাই হোক, তো যেহেতু সেই মাদ্রাসাটা এখলাসের সাথে প্রতিষ্ঠা লাভ করেছিল, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে এভাবে প্রসার প্রসার করে দিয়েছেন, এভাবে কবুল করেছেন যে সারা পৃথিবীতে তার শাখা প্রশাখা ছড়িয়ে আছে। তো এই যে দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তার শাইখ ছিলেন ফকিউন নফস হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় শাইখ ছিলেন, বহুত বড় বুজুর্গ ছিলেন এবং তিনি দারুল উলুম দেওবন্দের সারপ্রস্ত ছিলেন। তো শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি যখন রমজান আসতো তিনি এভাবে ইবাদত করতেন, ফরজ তো ফরজ নামাজ তো যথাসময় আদায় করতেন। এই ফরজ নামাজের পরে যে তারাবির নামাজ, বিশ রাকাত তারাবির নামাজের ভিতরে এই তিরিশ দিনে শুধু এক খতম নয়, কয়েক কয়েক খতম কোরআন শরীফ পড়তেন। মসজিদে জামাতে শরীক হইতেন, জামাতে শরীক হওয়ার পরে সেখানে নামাজ হইত এবং তিনি বাসায় এসে বাসার ভিতরে তিনি নফল নামাজের ভিতরে কোরআন শরীফ খতম করতেন এবং তার সাথে যারা সম্পর্ক, তার মুরিদান ছিলেন, তার ছাত্র ছিল, যারা কোরআনে হাফেজ ছিলেন, তাদেরকে সামনে দাঁড়া করে তিনি নামাজ পড়তেন। এবং দেখা যায় তার জীবনের ভিতরে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের ভিতরে তিনি কোরআন শরীফ খতম করতেন। আজকে তো আমরা আলহামদুলিল্লাহ মসজিদে আমরা তারাবির নামাজ পড়ি, আর আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবে এবং সমস্ত ওলামা একরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকট তারাবির নামাজ কয় রাকাত বলেন? বিশ রাকাত। তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। এজন্য আমরা বিশ রাকাত তারাবির নামাজ পড়ব।
বিশ টাকা তারাবি নামাজ পড়বো এবং বিশ টাকার ভিতরে কোরআন শরীফ খতম করা, এটা একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। যারা পারি আমরা তারাবির নামাজের ভিতরে যেখানে খতমে কোরআন হয় সেখানে পড়ার জন্য চেষ্টা করব। এক দেড় ঘন্টা সময় লাগে, ফরজ ওয়াজিব সুন্নত তারাবি মিলে এক দেড় ঘন্টা সময় লাগে। তো এই জন্য আমরা আগে থেকে যদি মানসিকভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করি, সেটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এমন এক সময় ছিল যে আমাদের ঢাকা শহরেও সূরা তারাবি হইতো, ওরকম হাফেজ পাওয়া যেত না। আজকে তিরিশ চল্লিশ বছর আগের অবস্থা দেখেন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, মানে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, টাকা যখন সত্তর আশি বছর আগে তারা ঢাকা শহরে আসছেন, ফরিদাবাদ বড় কাটা মাছা করছেন, লালবাগ মাদ্রাসা, কামরাঙ্গীরচর মাদ্রাসা। তো ঢাকার অবস্থা এরকম ছিল, মসজিদের সংখ্যা কম ছিল, কোন মসজিদে নামাজ পড়লে নামাজ হইতো না, নামাজ দৌড়াইয়া পড়তে হইতো, এরকম অবস্থা ছিল। আর খতম তারাবির তো কোনো চিন্তাই করা যায় না, সূরা তারাবি হইতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক মেহেরবানি, আজকে আমাদের দেশে হাজার হাজার নয় শুধু লক্ষ লক্ষ হাফেজ তৈরি হয়েছে। কথা ঠিক না বেঠিক? এদের পিছিয়ে নামাজ পড়লে দিলটা ভরে যায়। দেখবেন আমাদের দেশে নাজমুস সাকিব, তারপরে তাশরিফ এবং বিভিন্ন হ্যাঁ আমাদের দেশে যারা হুফাজ হাফেজ, হাফেজ কোরআন, তারা সারা বিশ্বে প্রতিযোগিতায় প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করে। এরা বাংলাদেশে সুনাম অর্জন করতেছে। এটার অবদান হইল মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। আর এটা সেটা কিভাবে? আমাদের দেশে ওই সময় আবাসিক করে হেফজোখানা ছিল না। তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ভারতের পানিপথ, সেখানে যে হেফজোখানায় পড়েছেন সেটা আবাসিক হেফজোখানা ছিল। হাফিজ উস্তাদের নাম ছিল কারি আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো হাফিজুর রহমতুল্লাহ কোরআন হাফিজ ছিলেন। এই দেশে এসে যখন বড় কারামাসা প্রতিষ্ঠা করছেন, তো সেখানে হাফিজুর রহমতুল্লাহ আলাইহি প্রথম আবাসিক আবাসিক হেফজোখানা কায়েম করছেন। আগে ছয় সাত আট বছর লাগতো একজন হাফিজ কোরআন হইতে। যখন আবাসিক মাদ্রাসা করলেন, দুই আড়াই বছর তিন বছরে হাফেজ হয়ে যায়। ছাত্ররা ভোর রাত্রে উঠে, চারটার সময় উঠে, সাড়ে তিনটায় উঠে উঠে তারা কোরআন শরীফ তেলাওয়াত করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। আপনারা জানেন যে করোনার সময় যে মানুষের একজনের সাথে একজনের সাক্ষাৎ নিষিদ্ধ ছিল, মুসাফা মুআনাকা নিষিদ্ধ ছিল, অন্য বাড়ির লোক এই বাড়িতে আসা নিষিদ্ধ ছিল, ছিল না? কিন্তু ওই সময়ও আমাদের হেফজোখানাগুলো খোলা ছিল, হেফজোখানার তালিম হচ্ছে, কথা ঠিক না বেঠিক? এই হেফজোখানায় কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দেশের থেকে মানে করোনা উঠিয়ে নিছে এবং যেইভাবে করোনাতে ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল তার একশো ভাগের এক ভাগ ক্ষয়ক্ষতি হয়নি বলে আলহামদুলিল্লাহ। এটা ছিল ওই হাফেজে কোরআনের যে কোরআন তেলাওয়াত, ভোররাতে কোরআন তেলাওয়াত, তাদের কান্নাকাটি, তাদের চোখের পানি, এর বদৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশকে করোনার বিশাল গ্রাস থেকে কি করেছে? হেফাজত করেছে। এখন দেখেন আমাদের দেশে লক্ষ লক্ষ হাফেজে কোরআন, তাদের পিছনে নামাজ পড়লে হৃদয় জুড়িয়ে যায়, প্রাণ শীতল হয়ে যায়, মনে হয় এইমাত্র মনে হয় আল্লাহর কালাম নাজিল হয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদেরকে যে হায়াতটা দিয়েছিল, পরবর্তী রমজান আমরা পাবো কি পাবো না তার কোনো নিশ্চয়তা আমাদের নেই। আমির শরীয়ত মৌলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি সকল সময় একটা নসিহত করতেন যে আমার ভাইরা, আল্লাহ এই পবিত্র রমজানের রোজা রাখা, সিয়াম সাধনা করার তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।